কত দাম চা ভাই কি বিরানব্বই দাম ক্রস কত হলে ছাড়া যাবে লাস্ট সত্তর উনসত্তর আচ্ছা হান্ড্রেড পারসেন্ট ক্রস আমরা গমগ্রাম হাট থেকে দেখছি এই যে পাশে আরেকটা আছে ভাই সালাম আলাইকুম ভালো আছেন কত দাম চাওয়া এটা সাতাশ অষ্টাশি কাস্টমার কেমন বলে সত্তর বাহাত্তর আজকে কয়টা নিয়ে আসলেন একটায় তিনটা আছে না কোথায় থেকে আসছেন আমরা রেল বাড়ি শিব প্রদর্শক দেখতে পাচ্ছেন এটাও তো ক্রস ভাই ক্রস এই হলো অবস্থা হাটের ক্রেতা নেই শিব প্রদর্শক আপনাদেরকে একটা ফিজিয়াম দেখাচ্ছি

আপনি বিক্রি কত হলে ছাড়বেন এটা পঁচানব্বই একশো দশ চাওয়া দাম সে প্রদর্শক আপনাদেরকে ফিজিয়াম দেখাচ্ছি নব্বই পার্সেন্ট নব্বই আশি এরকম হবে পার্সেন্ট আমরা গমগ্রাম হাট থেকে দেখছি এই হাটে প্রচুর আমদানি এটা কি বলদ না সার সার না দাঁত কয়টা দুই দাঁত এটা লাস্ট দাম লাস্ট বাজার কেমন চড়া না কম কম শিব্র দেখতে পাচ্ছেন এই হলো বাজারের অবস্থা এই হাটে রেগুলার আছেন না রেগুলার আসেন এই হাটটা প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হয়ে থাকে এই যে বাজারের অবস্থা এবং গরুর কোয়ালিটি দেখুন সুন্দরবনের মানের গরু আপনারা এই হাটে চলে আসবেন প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হাটটি হয়ে থাকে হাটটা আসতে হলে ধামরাই ধানতলা হয়ে আসতে পারেন এবং জিরানি হয়ে আসতে পারেন আমতলা হয়ে অসংখ্য ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম